গুড মর্নিং বন্ধুরা, আজ অনেকটা লেটই ঘুম থেকে উঠলাম। আর এই যে এখন বাবুর জন্য পরোটা ভেজে নিচ্ছি। আজকে আমরা মানুষ তিনজন, আর আমাদের নাস্তার টাইপও ছিল তিনটা। হ্যাঁ, কারণ আমি জানতাম না, ঘুম থেকে উঠেই শুনি দীপের বাবার নাকি সকালে অনেক খারাপ লাগছিল, গ্যাসের সমস্যা হয়েছে, টয়লেটেও গেছে। তাই তাকে যাও করে দিলাম, বাবুকে দিলাম পরোটা ভেজে। আর ব্রেড ছিল তিন পিস, এখন এটার ডেট আজকেই চলে যাবে, তাই আমি চিন্তা করলাম মানে ব্রেডটা একটু ছেঁকে নেই, তারপরে আমি ব্রেডটাই খেয়ে নেব। তো এই যে ব্রেডটা একটু সুন্দর করে ছেঁকে নিচ্ছি, কারণ আমারও ইচ্ছে ছিল না ব্রেডটা খাওয়ার, মনে ভাবছিলাম পরোটাই খেয়ে নেব, কিন্তু ওই যে ডেট থাকে না এই জন্য। তাই এখন একটা ডিম পোচও করে নিচ্ছি। এটা দিয়ে আজকে নাস্তাটা করব। দীপের বাবা অসুস্থ মানেই তো অনেক কিছু, কারণ আমাদের তো সব সময় আমরা অসুস্থ থাকি, আমাদের অসুখটা আসলে কোনো অসুখের পর্যায়ে পড়ে না, আর তারা তো অসুস্থ হয় না, তাই তারা একটু অসুস্থ হলেই অনেকটা মানে একেবারে বিছানায় সারাদিন শোয়া আজকে। আর এই যে এখন আমি নাস্তাটা করে বসে মানে বসে পড়লাম নাস্তাটা করতে। কলাও ছিল, কলাও একটা নিলাম, অনেকদিন পর আবার কলাটা আসলো বাসায়। আর ডিম পোচ, ব্রেড আর চা। তবে আজকে নাস্তাটা একটু ভারীই ছিল, ভারীটা হয়ে না ভালোই হয়েছে, কারণ আজকে আমার জীবনে মনে আমি প্রথম এত কাজ করেছি। আর এই যে নাস্তা হয়ে গেল, এখন অনেক কিছু বের করে রেখেছি, মানে ফ্রিজ থেকে বের করেছি। এটা হলো সোনালি মুরগি, এটা হলো পোলট্রি মুরগি, এটাই যে ফ্রাইড রাইস খাওয়ার জন্য কেটে রাখবো। আর চিংড়ি মাছ ছিল বাবুর, হয়ে গেল কাটাকাটি করা। যেহেতু শুক্রবার ছাড়া তো সময় পাওয়া যায় না, আবার শনিবার কালকেও যেতে হবে স্কুলে। হ্যাঁ, তাই চিন্তা করলাম কষ্ট হলেও আজকে একটু করেই নিই। আর এই যে ডালটা হয়ে গেল, সোমবার দিয়ে দিলাম ই দিয়ে। আজকেও পেঁপে দিয়েই রান্না করলাম, কারণ দীপের বাবার শরীরটা তো ভালো না, গ্যাসের সমস্যা, তাই চিন্তা করলাম পেঁপের ডালটা খেলে ভালো হয় শরীরের জন্য। আর এখন মাংসটা বসিয়ে দেবো, মানে আজকে একেবারে শুধু মাংস আর ডাল আর ভাত। তা মানে এটা করতে করতে আমি একেবারে ক্লান্ত হয়ে গেছি, কারণ অনেকটা অনেক কাজ আমাকে একাই করতে হয়েছে। যেহেতু দীপের বাবা তো অনেকগুলোই করে, সে ঘর টর ই করে, কি বলবো, ঘর ক্লিন করে, বলতে পারতেছি না, এই যে মপস দিয়ে ঘরটা মুছে নেয়, তারপরে বাবুর কাপড় চোপড় ছিল স্কুল ড্রেস, সেগুলোও ধুয়ে নেয়, এগুলো সেই করে। যেহেতু আমাদের তো এখন কাজের লোক নেই, কাজের লোক এখন পাওয়াই যাচ্ছে না। যে আজকেও বললাম, বললো যে খুঁজতেছি, মানে পাঁচতলায় কেউ আসতে চায় না, এখানে কাজের লোকরা অনেক বড় লোক, কি আর করা।
এই জন্য মানে সেই রান্না বান্না করা, তারপরে মাছ কাটা, মুরগি কাটা, তারপরে আবার সেই ঘরটাও একটু মুছলাম, মানে ঘরটা না মুছলে না ভালো লাগে না। প্লাস ওই কাপড় চোপড়গুলো ধুয়ে দিলাম। সে নিষেধ করছিল যে কালকে ধুয়ে দেবে, কিন্তু বাথরুমের সামনে না আমার ভালো লাগতেছিল না। আর এই যে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটাটাও দিয়ে দিলাম। চিন্তা করলাম মাংসটাই রান্না করে নিই। একবার মনে করছিলাম একটু কাঁকরোল ভাজি করবো, আবার চিন্তা করলাম দীপের বাবা তো কিছুই খাবে না, মানুষই তো তিনজন, বাবু এমনিতেই এগুলো খায় না কোনো কিছুই। মানে প্রতিদিন তো স্কুল থেকে আসতে আসতে পাঁচটা বেজে যায়, আজকে বাসায় বসেই পাঁচটা বেজে গেল। মুরগিটাও দিয়ে দিলাম, একটু ভালো করে কষিয়ে নেব। মানে রান্না বান্না করতে করতে আমার অনেকটা বেজে গেছে, সাড়ে চারটার মতো। তারপরে আবার মনে করলাম ঘরটা একটু মপস না করলে ভালো লাগে না, কারণ ধুলাবালির দিন তো। তাও আমাদের রুমটা, বাসাটা তো বড়, আমি শুধু ডাইনিংটা আর আমাদের বেডরুম আর রান্নাঘরটা শুধু পরিষ্কার করেছি। মানে এদিকে সামনের দিকটা আমাদের তেমন আসা হয় না, এগুলো আর করলামও না। তারপরে কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছি, মানে অনেক দিন পর আমি আজকে কাপড় চোপড় ই করলাম, ধুয়েছি। পরে আবার কাশিটাও বেড়ে গেল, দীপের বাবা রাগও করলো যে কেন, দরকার কী ছিল। তারপরও চিন্তা করলাম যে বাথরুমের সামনে এতগুলো কাপড় চোপড় থাকবে, ভাল লাগতেছিল না। আমারও ড্রেস ছিল যে স্কুলে পরে যাই সেগুলো। আর ভাতটাও বসিয়ে দিলাম, এখন একটু মাংসটা কষানো হয়ে গেছে দেখলাম, এখন আলুটা দিয়ে দেবো। তবে আলুটা আগেই ভেজে ভেজে রেখেছি, এই যে এখন আলুটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মাংসটা হয়ে গেলে রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। কিন্তু যে তারপরে এই যে চুলা পরিষ্কার করা, এই যে বললাম না কাপড় চোপড় ধুইতে, মানে একবার চিন্তা করছিলাম যে ধোবো না, হ্যাঁ পরে কেন জানি খারাপ লাগলো যে প্রতিদিন তো সে ধুয়ে নেয়, বেচারা আজকে অসুস্থ, থাক আমি ধুয়ে নিই। আসলে যে আমার সমস্যাই একটাই, ঠান্ডায় একটু আজকে কাজটা বেশি করা হয়েছে, একেবারে ঠান্ডাটা লেগে গেছে। আবার বাবু তো এমনিতে কোনো মাছই খেতে চায় না, চিংড়ি মাছটা কাটা না থাকলে সকালের যখন রান্না করি তখন ফ্রিজ থেকে বের করে কেটে মানে কেটে রান্না করাটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। তারপরে বাবু অনেক দিন যাবৎ বলছে চিকেন ফ্রাই খাবে, সেটার জন্যই মাংসটা আনা, মানে পোলট্রি মুরগিটা আনা। এই যে মাংসটা হয়ে গেল, এখন একটু গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। তো যেগুলো যদি কাটা না থাকে তাহলে কিন্তু তৈরি করা যায় না, এই জন্যই চিন্তা করলাম তৈরি করে নিই।
এই যে আমার মাংসটাও হয়ে গেল। তবে আজকেও তোমাদের সাথে আর খাবারটা শেয়ার করতে পারলাম না। আমাদের লাঞ্চটা হয়ে গেল, কারণ এত তাড়াহুড়া ছিল। আর এই যে একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছি আজকে সন্ধ্যার সময়, মানে চিকেন নাগেটগুলো ফ্রিজে এমন জমাট বেঁধে গেছে একটার সাথে একটা, তো ওটা দিচ্ছি, ওটার ভিতরে তো বরফ ছিল আর তেলের ভিতরে পড়ছে না, এমন আওয়াজ হলো আমি ভয় পেয়ে গেছি। বাবুও বেডরুম থেকে চলে আসছে যে কি হলো মা। আর কয়েকটা স্বামী কাবাব ছিল, স্বামী কাবাব ও দিলাম চারটা, যেগুলো ভেজে দিই বাবু একটু খাবে, কারণ আজকে আমার পিৎজা বানানোর কথা ছিল। ওর মনটা খুব খারাপ হয়ে গেছে, হ্যাঁ যে মা তুমি আজকে পিৎজা বানাবা না। কিন্তু আজকে আমি কাজ করতে করতে এতটা টায়ার্ড হয়ে গেছি, কখনো এত কাজ করি না তো, তার জন্য আজকে খুবই খারাপ লাগছে। পরে মনে করলাম, পরে বললাম যে বাবা আজকে পিৎজা বানানোটা আমার পক্ষে সম্ভব না, এগুলো ভেজে নিই, কারণ ও দুধটা খেতে চায় না প্রতিদিন, ছোটো মানুষ তো একটু ডিফারেন্ট কিছু খেতে চায়। তো পরে মনে পড়লো যে ফ্রিজে তো এগুলো আছে, এগুলো একটু ওকে তৈরি করে দিই। ওই স্বামী কাবাবটা খুবই পছন্দ করে। তা শেষ আছে কয়েকটা, চিকেন নাগেটটা শেষই হয়ে গেছে। হ্যাঁ কিন্তু কি হলো, মানে আওয়াজ তো হলো, আর একেবারে আমার চুলাটা পুরা নোংরা হয়ে গেল, তেল চিটচিটে হয়ে গেছে। তারপর এটা করার পর আবার সেই চুলাটা মুছে নিয়েছি। এই যে হয়ে গেল। এখন একটু মিওনিজ আর একটু এই সস নেব, কিন্তু সসটা ফ্রিজে ছিল তো সসটা পড়তে ছিল না, মানে এটা পড়তে ছিল না, কিন্তু মিওনিজের উপর পড়ে যাওয়ায় বাবু আবার রাগও করলো, তার মিওনিজে কেন পড়লো, কারণ ও আবার টমেটো সসটা পছন্দ করে না। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, বাই বাই।